দিনাজপুরে যদি আমি কম্পেয়ার করি উইথ আদার ডিস্ট্রিক্টস, দিনাজপুর জেলায় শিক্ষা দীক্ষায় সকল অ্যাসপেক্টসে খুবই অবহেলিত। এবং এটা সত্য কথা বলতে আমার কোনো দ্বিধা নেই, যদি আমি এই স্কুল কলেজগুলোকে অন্য স্কুল কলেজের সঙ্গে তুলনা করি, সত্য কথা বলতে আমরা অনেক পিছাই আছি। তো আপনারাই পারেন, আমি মনে করি আপনারা যারা শিক্ষক আছেন, তাহলে একটা কমন কথা যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষকরাই ছাত্রদেরকে মহাসমুদ্রের মতো স্বপ্ন দেখাইতে পারে, যে স্বপ্নে তারা অনেক দূর আগায় যেতে পারে। আর আপনারা সেখানেই কাজ করতেছেন, এই জন্য আপনাদের সমাজে অনেক বড় ভূমিকা আছে আমি মনে করি। এবং সবচেয়ে সম্মানীয় পেশা উন্নয়ন করা যায়, দিনাজপুর জেলাকে আগায় নেওয়া যায়, স্পেশালি ফুলবাড়ী উপজেলাকে কিভাবে আগানো যায়। যেমন বলেছেন, সাইফুল স্যার বলেছেন যে দৌলতপুর, খয়েরবাড়ি union under develop school, তো এই জিনিসগুলোকে কেমনে উন্নয়ন করা যায় সেটা আপনাদের কাছে আমি পরামর্শ দিতে চাই। কারণ দিনাজপুরকে আগাইতে গেলে, ফুলবাড়িকে আগাইতে গেলে শুধু রাস্তাঘাটের উন্নয়ন হলেই আমি মনে করি না উন্নয়ন, আমি মনে করি না উন্নয়ন, আমি মনে করি না উন্নয়ন। ফার্স্ট শিক্ষা দীক্ষার উন্নয়ন হতে হবে। যেমন আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই, 5ই আগস্টের পরে একজনকে আমি ঢাকায় জিজ্ঞাসা করলাম যে আমাদের জেলায় কতজন ম্যাজিস্ট্রেট আছে, কতজন এসপি আছে। আমি কিন্তু সব দিনাজপুর ফুলবাড়ি থানায় আমি হাতে গোনা চার পাঁচজন পেয়েছি। গোটা দিনাজপুর জেলায় আমি not more than 20, secretary আছে মাত্র চার পাঁচজন। তো সব ক্ষেত্রে আপনি বলেন ডিফেন্সে বলেন, ইভেন আমি বলুন বিসিএসে বলেন, আমি যথাসাধ্য চেষ্টা করব। এবং আমি এতটুকু বলতে পারি যে যথাসাধ্য আমি চেষ্টা করব, যথাসাধ্য। যদি বিএনপি ক্ষমতায় আসে, দিনাজপুর উন্নয়নের জন্য যা করা দরকার আমি যথেষ্ট চেষ্টা করবো, আমি একটু দৃঢ় কণ্ঠে বলতে পারি।